আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, লোক মুখে শোনা জোয়ারি ইউনিয়নের চেয়ারম্যান চাঁদ চেয়ারম্যান তিনি বলেছিলেন মেলা কাকে বলে, আমরা দশ বন্ধু এক জায়গায় হলে সেটাই তো মেলা। হ্যাঁ দর্শকবিন্দু, আজকে আমরা দশ বন্ধু এক জায়গায় হয়েছি, আজকে আমাদের মেলা শুরু। আজকে থাকছে আমাদের লং ট্যুর। আজকে আমরা চলে যাব পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অন্তর্গত পাকশী ইউনিয়ন। পাকশী ইউনিয়নে অবস্থিত লালন শাহ সেতু এবং তার পার্শ্ববর্তী অবস্থিত হার্ডিঞ্জ ব্রিজ এবং তার পাশেই রূপপুরে অবস্থিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং বাংলাদেশের প্রধান নদী পদ্মার উপরে থাকছে আমাদের সুন্দর বিচরণ।
গাড়ি সবসময় একটা লিমিটে থাকবে, সবাই আমরা একসাথে যাব, কেউ কাউকে রেখে যাওয়া যাবে না।
ঠিক আছে, আমরা আনুমানিক কত দূর যাবো আজকে লং ট্যুর?
আমরা আনুমানিক আমাদের মূল আকর্ষণ হচ্ছে আমরা যাব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভিজিটের জন্যে, তারপরে লালন শাহ সেতু, পাশে হার্ডিঞ্জ ব্রিজ আছে, ঐতিহ্যের ধারক ও বাহক হার্ডিঞ্জ ব্রিজ, এটা আমরা দেখব।
আচ্ছা, আরও আনুষাঙ্গিক।
হ্যাঁ, আমরা এখানে ফুচকা খাবো, আমাদের একটা টি ব্রেক আছে হার্ডিঞ্জ ব্রিজের নিচে। তারপরে আমরা লালন শাহ পাহাড়ে কুষ্টিয়া যাব, লালন শাহর মাজারে, সেখানে আমরা তিলের খাজা খাবো। তারপরে আমরা আস্তে আস্তে ফেরত আসবো।
আচ্ছা ঠিক আছে। বিমানে আর ওয়ান ফাইভ। দর্শক বিন্দু দেখুন আমরা কোথায়? এই যে এক পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আরেক পাশে হার্ডিঞ্জ ব্রিজ। আমরা পদ্মা নদীর উপর দাঁড়িয়ে আছি। ওয়াও! দর্শকবিন্দু, কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামে ব্রিজটির নাম করা হয় লালন শাহ সেতু। এই ব্রিজটিতে দাঁড়িয়ে এক পাশে যেমন রূপপুরের সৌন্দর্য, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো উপলব্ধি করা যায়, তেমনি অপর পাশে হার্ডিঞ্জ ব্রিজের সৌন্দর্য উপলব্ধি করা যায় এবং বাংলাদেশের প্রধান নদী এবং বৃহত্তম নদী পদ্মা, পদ্মা নদীর এই স্বচ্ছ পানিগুলা সুন্দর দেখা যায় এবং উপভোগ করা যায়। সব কিছু মিলায় এখানে সুন্দর একটি পর্যটন কেন্দ্র, যা একদম প্রকৃতির ফিল অনুভব করা যায়। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার সঙ্গে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার যোগাযোগ ব্যবস্থার জন্য বিশেষ ভূমিকা রেখেছে এই সেতুটি। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা পদ্মা সেতুর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সম্পূর্ণ উপভোগ করুন আমার এই ভিডিওটিতে। আর আজকের মতো ভিডিও এ পর্যন্তই, পরবর্তী দেখার জন্য আমন্ত্রণ রইল।